হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি আমার ক্যাম্পাসের ব্যাক সাইডে, ঠিক আছে? আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে। আমার ইউটিউবে মেবি একটা আপু আসলে কোয়ারিজ করেছিল যে আপু আমি গ্রিক সাইপ্রাসে ব্যাচেলর কমপ্লিট করতে চাচ্ছি, ব্যাচেলর কমপ্লিট করে তারপর USA বা অস্ট্রেলিয়া বা কানাডা বা আদার্স কোনো কান্ট্রিতে আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা, আমি মুভ করতে পারবো কিনা। মূলত তার জন্যই ভিডিওটা, কারণ দেখা যাবে যে এই একটা ভিডিও থেকে হয়তো বা আরও অনেকেরই কোয়ারিজগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ আপনি পারবেন। আপনি ব্যাচেলর কমপ্লিট করে আমাদের সাইপ্রাসের যে যে এম্বাসিগুলো আছে আপনি সেই কান্ট্রিগুলোতে ডেফিনেটলি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার রিকোয়ারমেন্টগুলো যদি ফুলফিল থাকে। ওকে, লাইক এজ এ আপনার যখন ব্যাচেলর শেষ হবে, ব্যাচেলর তো 4 বছর, আপনার মাস্টার্সের জন্য যে কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করবেন সেটা USA হোক, সেটা আদার্স কান্ট্রিতে হোক, ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট ওরা যেটা অ্যালাউ করে আপনার সেটা দিতে হবে। যদি আইএলটিএস চায় তাহলে আইএলটিএস দিতে হবে। আর এমন একটা টাইমে দিতে হবে যে এগুলোর আইএলটিএস দেওয়া, তারপর হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি যে কোনো একটা সার্টিফিকেট ম্যানেজ করা, ঠিক আছে? এগুলো থার্ড ইয়ারের মাঝামাঝিতে গিয়ে বা থার্ড ইয়ারের শুরুতে গিয়ে আপনার করতে হবে, যাতে করে আপনি ফোর্থ ইয়ারের রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি অ্যাপ্লাইটা করে ফেলতে পারেন, আপনার কাছে সব কিছু থাকে। ওকে, তখন যেন আবার সব কিছু নিয়ে দৌড়াদৌড়ি না করতে হয়। সো এরকম করে আপনি অ্যাপ্লাই করবেন যদি আপনার লাকে থাকে আর আপনার সব কাগজপত্র যদি অথেন্টিক থাকে, রিকোয়ারমেন্টের সাথে মিলে যায় ওই কান্ট্রি, তাহলে ডেফিনেটলি আপনি মুভ করতে পারবেন, এটা নিয়ে চিন্তা করতে হবে না। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকেই আসলে আপনারা বাংলাদেশে থাকা অবস্থায় চিন্তা করেন যে সাইপ্রাসে যাব, সাইপ্রাসে কে পাথওয়ে হিসাবে ইউজ করে অন্য কোথাও মুভ করব। আসলে এই ধরনের চিন্তা যদি করেন না, তাদেরকে আমি বলবো বাংলাদেশে আপনারা বসে থাকেন, আপনাদের বাইরে আসতে হবে না। একটা কান্ট্রিতে যাওয়ার আগেই সেখানকার কালচার, সেখানকার এডুকেশনাল সিস্টেম, সেখানকার সব কিছু মানে হচ্ছে দেখেন, যাচাই করেন, থাকেন, পড়াশোনা করেন, তারপরে ওগুলো চিন্তা। আপনারা এত যদি অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা করে রাখেন তাহলে আসলে দিন শেষে লাইফটাকে কীভাবে গোছাবেন? ওভার থিঙ্কিং কখনোই একটা মানুষের জন্য সুফলতা বা সফলতা বয়ে আনে না, ঠিক আছে? কারণ অতিরিক্ত ওভার থিঙ্কিং যখন আপনি করবেন তখন আপনার মাথায় অনেক কিছু মানে কি বলবো যে নাড়াচাড়া করবে, ঠিক আছে? এটা করবে না, ওইটা করবো না, মানে অনেক বেশি কনফিউশন তৈরি হবে। দরকার কি ওভার থিঙ্কিং করা? আপনি আগে সাইপ্রাসে আসুন, স্টুডেন্ট পারপাসে হোক, ওয়ার্ক পারমিটে হোক, তারপরে এখানকার সিচুয়েশনে আপনি বুঝে যাবেন যে আপনার কোথায় কখন মুভ করা উচিত, ঠিক আছে? সো অ্যাডভান্স লেভেলের ওভার থিঙ্কিংগুলো আমি বলবো যে সবাই অ্যাভয়েডই করি। যদিও আমাদের ফিউচার প্ল্যানিং করে রাখা উচিত, করে রাখা ভালো, কিন্তু তাই বলে ওভার থিঙ্কিং কোনো কিছু না, ঠিক আছে? হ্যাঁ, এটাই বলার ছিল। সো নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই বলবেন, আর কমেন্ট সেকশানে গিয়ে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য আমিও অপেক্ষায় থাকি, যখন ফ্রি থাকি তখন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।